তোমাকে দিয়েছি চিরজীবনের বর্ষা ঋতু এখন আমার বর্ষাতে আর নেই অধিকার তবু হৃদয় জলদ মন্দ্রে কাঁপে যেহেতু চোখ থেকে তাই মনে করি সুত ক্ষণিক বিকা আকাঙ্ক্ষা ছিল তোমাকে সাজাবে বৃষ্টি করা মনে হবে তুমি আকাশের মতো দূর বসু তখন জানিনি বর্ষণে আছে কি যন্ত্রণা বিচ্ছেদ লাগে না আমার কেমন মতো তোমাকে দিয়েছি আমার প্রাণের বর্ষা ঋতু এখন আমার গুপ্ত রহন কখনো কি আর সাগরে মরুতে বাঁধবে সেতু মেঘ জগনিকা ছুঁড়ে পেলে তুমি ছুঁয়ে যাবে মো